Welcome my YouTube channel. আজকে আমি নবম শ্রেণীর 8.3 এর অঙ্কগুলির সমাধান করছি। এর আগের অঙ্কগুলো আগের ভিডিওতে দেওয়া আছে, যারা যারা দেখোনি তারা তারা আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখানে এই চ্যানেলে রোজই অঙ্ক দেওয়া হয়। তো তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 8.3 এর অঙ্কগুলো করতে গেলে যে সূত্রগুলো লাগবে আমি সেই সূত্রগুলো এখানে লিখছি। দেখো, A square minus B square সমান সমান A plus B into A minus B, A cube minus B cube, A minus B into A square plus A B plus B square, A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus B square. দেখো এখানে মাইনাস হলে এখানে মাইনাস, আর এখানে মাইনাস হলে পরে এ বির আগে মানে প্লাস হবে, আর এখানে মানে প্লাস হলে পরে এখানে প্লাস, এখানে প্লাস হলে এ বির আগে হচ্ছে মাইনাস হবে। এরপরে A plus B whole square সূত্র আমরা তো এটা আগেই জানি, A square plus two A B plus B square, A minus B whole square সূত্র A minus two A B plus B square. এবার Utpadok বিশ্লেষণের প্রথম অঙ্কটা 8.3 এর t to the power 9 minus 512। এখানে টি টু the পাওয়ার 9কে লিখবে টি কিউব তার কিউব, কারণ দেখো 3 তিরিক্ষা 9, আর হচ্ছে মানে 512কে লিখবে 8 কিউব, কারণ হচ্ছে দেখবে হচ্ছে 8 গুণন 8 গুণন 8 করলে পরে তিনটা 8 গুণ করলে পরে কত পাঁচশো মানে 512 হবে। তো তাহলে এবার এটাকে এ কিউব মাইনাস বি কিউবের আকারে দেখতে পাচ্ছ, দেখো A cube minus B cube, এই যে এ কিউব, এখানে এ হচ্ছে ভিতরেরটা টি কিউব আর বি হচ্ছে এই যে এটা 8। তাহলে A cube minus B cube, তাহলে কী হবে A minus B into A square plus A plus B square. তাহলে কী লিখবে, এ ভিতরেরটা এখানে লিখবে টি কিউব মাইনাস এখানে 8 ইন্টু এ স্কোয়ার, এ কত টি কিউব তার স্কোয়ার প্লাস এখানে মাইনাস এখানে plus plus A B, A হচ্ছে টি কিউব ইন্টু 8 প্লাস 8-এর স্কোয়ার। এবার এখানে টি কিউব তো টি কিউবে মানে 8কে আবার মানে 2 কিউব লেখা যায়, কারণ হচ্ছে মানে তিনটা 2 গুণ করলে 8 হয়, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তো এবার আর এখানে টি কিউব তার স্কোয়ার 3 গুণন 2 3 দুগুণে 6 মানে প্লাস টি কিউব, 8টার সামনে লিখবো 8 টি কিউব মানে প্লাস 8, 8 স্কোয়ার মানে 8 64। এবার এখানে দেখো আবার সূত্র দেয় T cube minus 2 cube, A cube minus B cube, A হচ্ছে টি আর হচ্ছে বি হচ্ছে 2। তাহলে একবার এ মাইনাস বি অর্থাৎ T minus 2 into A square কত T square plus T into 2 plus 2 square.
এটা তো একই থাকছে, t to the power 6 plus 8 t cube plus 64। এবার এখানে এটা একই থাকবে, এখানে শুধুমাত্র টি স্কোয়ার এটা থাকবে। এবার টি গুণন টু, টুটা আগে লাগবে টু টি, আর এখানে প্লাস টু স্কোয়ার মানে কত ফোর, আর এটা একই থাকবে। তাহলে এটা অঙ্ক হয়ে গেল। এরপরে number 2, 7 2 9 p to the power 6 minus q to the power 6। এখানে 7 2 9 কে হচ্ছে কী লেখা যায়, 7 2 9 9 into 9 into 9 অর্থাৎ 9 কিউব। কেন 9 নং 81, 81 গুণন 9 কত দেখবে, 81 গুণন 81 ইন্টু 9, 9 একে 9, 9 8 নং 72, এই যে দেখো 7 2 9 আসতেছে, তার মানে 7 2 9 মানে হচ্ছে 9-এর কিউব, তাহলে 9। তারপরে এখানে হচ্ছে পি টু the পাওয়ার সিক্সকে কী লিখবে, আগে ভিতরে লিখবে 2, তারপরে লিখবে 3, এই যে 2 গুণন 3, 3 গুণন 6 মাইনাস, এবার কিউ টু the পাওয়ার সিক্সকে কী লিখবে, 2 গুণন 3 উপরে পাওয়ারে, এবার 2 গুণন 3, 3 গুণন 6, তাহলে কি হচ্ছে a cube minus b cube, a কত ভিতরেরটা আর বি হচ্ছে এই ভিতরেরটা, তাহলে হচ্ছে এ হচ্ছে 9 পি স্কোয়ার এ আর বি হচ্ছে কিউ স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তাহলে ইন্টু এ স্কোয়ার, এ কত 9 পি স্কোয়ার তার স্কোয়ার দিতে হবে প্লাস এ বি, এ কত এই যে এটা 9 পি স্কোয়ার, এটা হচ্ছে এ আর বি হচ্ছে কিউ স্কোয়ার, তাহলে প্লাস বি স্কোয়ার, বি কত হচ্ছে কিউ স্কোয়ার তার স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট, তাহলে হচ্ছে 9 p square minus q square লিখে দাও। এখানে 9 9 নং 81, পি স্কোয়ার তার 2 দুগুণে 4 মানে plus 9 p square q square মানে প্লাস কিউ স্কোয়ার 2 গুণন 2, 2 দুগুণে 2 গুণন 2, 2 দুগুণে 4, Q to the power 4, এটা থাকলো। এবার এখানে 9 পি স্কোয়ারকে লিখবে 3 পি তার স্কোয়ার, 3 পি তার স্কোয়ার মাইনাস কিউ তার স্কোয়ার, 9 পি এটাকে 9 পিকে লিখলে 3 পি তার whole square minus q square, তাহলে এখানে দেখো 3 গুণন 2, 3 গুণন 3 গুণন 3 হয় পি স্কোয়ার পি স্কোয়ার। তো তাহলে এখানে আবার হচ্ছে a square minus b square, a কত, এ হচ্ছে 3 বি আর বি হচ্ছে কিউ, তাহলে a plus b a minus b, একবার 3 পি প্লাস কিউ, একবার 3 পি মাইনাস কিউ, আর এটা তো একই থাকছে, তাহলে এটা তাহলে হয়ে গেল। তাহলে এরপরের অঙ্কটা নাম্বার 4, নাম্বার 4, 8 গুণন পি মাইনাস 3 তার কিউব মানে প্লাস 3 4 3, এখানে 8কে 2 কিউব লিখবে, তাহলে দুটা ভিতরে 2, তারপর পি মাইনাস 3, তারপর সেকেন্ড ব্র্যাকেট তার কিউব, এইটার কিউব মানে 2 এ কিউব মানে 8, আর এটার কিউব মানে এটা মানে প্লাস হচ্ছে 3 4 3 হচ্ছে 7 cube, 3 4 7 into 7 into 7 দেখবে 7 কিউব হবে। 7 কিউব মানে হচ্ছে 7 7 49, 49 গুণন 7 3 4 3 দেখবে এটা আসবে। এবার আরও 2টা দিয়ে মানে ভিতরে গুণ করে দিলাম, 2 গুণন পি 2 পি মাইনাস 2 গুণন 3 3 2 গুণন 3 3 গুণন 6 মানে প্লাস 7 কিউব। এবার তাহলে A cube minus B cube, A কত, এ হচ্ছে ভিতরে এটুকু আর বি হচ্ছে এটা, তাহলে হচ্ছে A minus A plus B, A cube plus B cube, A plus B, এটা plus 2 P minus 6 plus 7 into A square, A কত 2 পি মাইনাস 6 তার হোল স্কোয়ার। এখানে যদি মানে প্লাস হয় তাহলে কিন্তু এ বির আগে মাইনাস হবে, তাহলে হচ্ছে মাইনাস এ বি, এ কত হচ্ছে 2 P minus 6 into 7 মানে প্লাস 7 স্কোয়ার হচ্ছে গেল। তো তাহলে এখানে কত 2 পি মানে মাইনাসে মানে প্লাসে মাইনাস, 7-এর থেকে 6 বাদ দিলে কত হয় 1, তাহলে এখানে 2 পি হোল স্কোয়ার কত, 2 পি তার হোল স্কোয়ার কত, 2 পি মাইনাস 6 তার whole square, A minus 3 তার হোল স্কোয়ার, এ কত 2 পি তার whole square minus 2 A B, 2 A, A হচ্ছে 2 পি গুণন 6 প্লাস বি হচ্ছে 6 তার স্কোয়ার, এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র দিলাম, আর এখানে হচ্ছে গুণ করবো 2 পি গুণন 7, 2 গুণন 7, 7 গুণন 14 পি, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 7 গুণ 6 গুণন 7, 6 7 42, 7 স্কোয়ার মানে কত, 7 স্কোয়ার মানে 49। তো তাহলে এটা এখানে থাকলো মানে 2 P plus 1 into 2 P তার স্কোয়ার মানে কত 2 দুগুণে 4 পি স্কোয়ার মাইনাস 2 গুণন 2 2 দুগুণে 4 গুণন 6 4 4 24 পি প্লাস 6 স্কোয়ার মানে 36 মাইনাস এখানে কত মাইনাস 14 পি, এখানে মানে প্লাস প্লাস 42 আর হচ্ছে 49 যোগ করলে কত হবে 91 হবে, 9 আর 2 11 1 হাতে হচ্ছে 1 4 4 8 1 9। এবার এটা এখানে আছে 2 পি প্লাস 1, এবার এটা এটাই এটা এই যে এখানে কত আছে মাইনাস 24 পি আর হচ্ছে 14 পি, মাইনাস 24 4 4 8 হচ্ছে 1 আর 2 3, তাহলে 38 পি প্লাসে প্লাসে প্লাস 91-এর সঙ্গে 36 যোগ করলে পরে 6 আর 1 7, 9 আর 3 12, তাহলে এটা হলো উত্তর।
আচ্ছা, নাম্বার 4 নম্বর অঙ্কটা 1 by 8 a cube plus 8 by b cube। তাহলে এই অঙ্কটা করতে হবে। এই অঙ্কটা করতে গেলে কী করবে? হোল কিউব আকার লিখবে, 1 বাই 8 এ কিউবকে লিখবে 1 বাই 2 এ তার হোল কিউব, মানে এটা মানে হচ্ছে দুইয়ের কিউব, এটা মানে হচ্ছে এর কিউব, দুইয়ের কিউব মানে হচ্ছে কত? 8, আর হচ্ছে এর কিউব তো এ কিউব, মানে প্লাস 2 বাই কত বি তার হোল কিউব, এখানে টু কিউব মানে হচ্ছে 8 হচ্ছে বি কিউব। এবার এখানে এ মাইনাস বি, এখানে এ কিউব মানে প্লাস বি কিউবের সূত্র গেছে, a cube plus b cube। A কত? এ হচ্ছে 8, এ হচ্ছে 1 বাই 2 এ, আর হচ্ছে বি হচ্ছে ওয়ান বাই বি হচ্ছে টু বাই বি। তো তাহলে এখানে এ প্লাস বি, এটা প্লাস এটা ইন্টু এ স্কোয়ার, এটা হচ্ছে কত? 1 বাই 2 এ তার whole square minus 1 by 2 a into 2 by b plus হচ্ছে টু বাই বি তার হোল স্কোয়ার। এবার এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, 1 বাই 2 এ তার হোল স্কোয়ার, 1 বাই 2 মানে হচ্ছে 1 বাই 4 তার whole square, 1 by 4 a square minus হচ্ছে এখানে এই দুই আর এই দুই কাটবে, ওয়ান বাই এ গুণন বি এ বি প্লাস দুই স্কোয়ার মানে চার, বি স্কোয়ার মানে বি স্কোয়ার। তো তাহলে এটা হলো উত্তর। এরপর একটা 5, 2 a cube minus b cube তার whole cube minus b to the power 9। এবার এটা কী করবে? এটা এটা এটাই লিখলে, আর হচ্ছে বি টু the পাওয়ার 9কে কী লিখলে? বি কিউব তার কিউব, এটা তিন তারিখে নয় গেল। এবার a cube minus b cube, এটা হচ্ছে এ, ভিতরটা এ, আর এটা হচ্ছে বি, ভিতরটা বি। তাহলে a cube minus b cube, a minus b, তাহলে এইটা ভিতরেরটা বিয়োগ ভিতরেরটা, তাহলে কি হচ্ছে? এটা বিয়োগ এটা ইন্টু এ স্কোয়ার, এই যে এটার স্কোয়ার হবে, এটার হোল স্কোয়ার হবে, তাহলে two a minus two a minus three তার হোল স্কোয়ার, এখানে <coughs> মানে প্লাস হয়, সেখানে সূত্র যে এখানে মাইনাস হলে সেখানে প্লাস হয়। তাহলে এ বি, এ হচ্ছে two a cube minus b cube into b হচ্ছে কত? হচ্ছে b cube plus b square, b হচ্ছে কত? বি স্কোয়ার, বি কিউব তার স্কোয়ার দিলাম। আচ্ছা, এখানে দেখো two a cube two a cube minus মাইনাসে প্লাস বি কিউব একটা আর একটা দুইটা, মাইনাস টু বি কিউব। আর এখানে কী করবো? এখানে a minus b whole square সূত্র দেবো। এখানে হচ্ছে টু এ তার কিউব তার স্কোয়ার মাইনাস, এখানে মাইনাস টু এ বি, এ হচ্ছে two a cube into b cube মানে প্লাস বি স্কোয়ার, বি কত? বি কিউব তার স্কোয়ার মানে প্লাস, এবার এখানে বি কিউব দিয়ে গুণ করে দেবো, two a cube b cube মানে প্লাসে মাইনাসে মাইনাস বি কিউব গুণন B cube B to six, কারণ হচ্ছে মানে পাওয়ারে পাওয়ারে কী হয়? যোগ হয়। আর এখানে হচ্ছে বি কিউব তার square B to six, second bracket। এবার এখানে দেখো দুই দুই দুই, two a cube minus two b cube থেকে টু কমন যায়, তাহলে কি থাকলো? A cube minus b cube। আর এখানে ভাঙিয়ে লিখবে টু টু স্কোয়ার মানে কত? ফোর এ কিউব তার স্কোয়ার, তিন দুগুণে ছয়, a to six minus দুই গুণ দুই দুই চার এ কিউব বি কিউব মানে প্লাস হচ্ছে কত? বি কিউব তার স্কোয়ার, তিন গুণ দুই, তিন দুগুণে ছয়, মানে প্লাস এখানে আমি এটা লিখলে two a cube b cube। আর এখানে দেখো মানে plus b to six minus b to six কাটা গেল। এবার এখানে এ কিউব মাইনাস বি কিউবের আবার সূত্র দেওয়া যায় a minus b a square plus a b plus b square। আর এখানে হচ্ছে four a to the power six। এখানে দেখো চারটা এ কিউব বি কিউব আর হচ্ছে দুইটা এ কিউব বি কিউব মানে প্লাস, চারটাতে দুইটা বাদ দেবো, কত হবে? দুইটা। এখানে মাইনাস আছে চিহ্ন, তাই মাইনাস, এখানে minus two a cube b cube মানে প্লাস বি টু সিক্স। তাহলে বাস হয়ে গেল অঙ্কটা। এরপরের অঙ্কটা six a r cube minus a r cube, বড় হাতের আর কিউব মাইনাস এ ছোটো হাতের আর কিউব মানে প্লাস এ আর বড় হাতের r square h minus a ছোটো হাতের আর স্কোয়ার এইচ। এখানে কী করবে? এখানে এ, এখানে এ কমন নেবে, তাহলে r cube minus r cube থাকবে, বড় হাতের আর কিউব মাইনাস ছোটো হাতের আর থাকবে। এখানে দেখো এই যে এ কমন যায় আর হচ্ছে এইচ কমন যায়, এই যে এ এইচ, তাহলে এ এইচ কমন করে তাহলে আর স্কোয়ার থাকলো আর এখানে স্মল আর স্কোয়ার থাকলো। তো তাহলে এখানে এইটুকু a cube minus b cube a minus b অর্থাৎ r minus r into r square plus r a plus হচ্ছে স্মল আর স্কোয়ার মানে প্লাস এ এইচ। এবার হচ্ছে আর স্কোয়ার মাইনাস বড় আর স্কোয়ার মাইনাস ছোটো আর স্কোয়ার কত হবে? A plus b into minus b r plus r into r minus r। তো তাহলে এটা কী করে তাহলে আর মাইনাস এ, তাহলে আর মাইনাস আর, এই যে এখানে আর মাইনাস আর, আর হচ্ছে এই যে এ এ গুণন আর মাইনাস আর, এ গুণন আর মাইনাস আর কমন নেবে, তাহলে কী হবে? R square plus r a r r মানে প্লাস আর স্কোয়ার প্লাস কত? এই যে এই r minus r, r minus r তো কমন গেছে, তার সঙ্গে এও কমন গেছে, তাহলে কি থাকছে? তাহলে এইচ গুণন আর প্লাস আর। তাহলে এখানে এটা এটা তো থাকবে, এটা এইটুকু লিখবে, তারপরে এখানে গুণ করে দেবে এইচ গুণন আর আর এইচ আর স্কোয়ার মানে প্লাস এইচ গুণন আর ছোট আর এইচ আর স্কোয়ার, এই যে।
হয়ে গেল। এবার 8 নম্বর 32 x to the power 4 minus 500 x x, এখানে 32-এর থেকে 4 কমন নেবে, আর হচ্ছে 100 500 থেকে 4 কমন নেবে, আর এখানে এক্স টু the পাওয়ার 4 আর এক্সের মধ্যে এক্স কমন যাবে, তাহলে কত 32-এর থেকে কত হলো 8, এক্স টু the ফোরের মধ্যে এক্স, তাহলে এক্স কিউব মাইনাস 100 কত 125 গুণন 4 কত 500, আর এক্স চলে গেছে, তাহলে এটা কী করবে এটা এটা, তাহলে 2 এক্স তার হোল কিউব মাইনাস কত 125 মানে 5-এর কিউব। এবার তো তাহলে কী করবে এখানে, এখানে এটা লিখলে এবার a cube minus b cube a minus b কত হচ্ছে 2 x minus 5 a minus b into a square, a কত 2 এক্স তার হোল স্কোয়ার, এখানে মাইনাস হলে এখানে প্লাস মানে প্লাস এ বি, এ হচ্ছে কত 2 এক্স আর হচ্ছে বি হচ্ছে 5 প্লাস 5 স্কোয়ার, তাহলে এটা লিখলে এখানে তাহলে 2 এক্স তার হোল স্কোয়ার মানে 2 দুগুণে 4 এক্স স্কোয়ার মানে প্লাস 5 দুগুণে 10, 10 এক্স প্লাস 5 5 25। এবার 8 a cube minus b cube minus 8 a x plus b a 2 b x, এখানে 8 এ কিউব মানে 2 এ তার whole cube minus b cube minus হচ্ছে কত এখানে, এখানে 2 দেখো কমন যায়, 4 আর 4 আর 2 এর মধ্যে 2 কমন যায়, এই এক্স এই এক্স কমন গেলো, তাহলে কী কমন নিলে 2 এক্স কমন নিলে 2 এক্স কমন নিলে কী থাকবে তাহলে 2 দুগুণে 4 2 এ মাইনাস মানে প্লাসের মধ্যে মাইনাস কমন গেছে, তাহলে কী হলো মাইনাস হচ্ছে কত 2 এক্স 2 বি এক্সের মধ্যে হচ্ছে কত এক্স 2 এক্স কমন নিলে বি থাকবে, তাহলে এখানে a cube minus b cube a minus b into a square plus a b plus b square, এই সূত্র দিতে হবে। এ স্কোয়ার এ কত 2 এ আর বি হচ্ছে বি, তাহলে 2 a into b plus b square minus 2 x, তাহলে কত হচ্ছে এখানে এটা এটাই। এবার দেখো 2 এ মাইনাস বি আর 2 a minus b common নেবে, তাহলে কি থাকবে যে এটা থাকবে পুরোটা 2 এ স্কোয়ার এ তার হোল স্কোয়ার মানে 2 দুগুণে 4 এ স্কোয়ার মানে প্লাস 2 এ বি তাহলে প্লাস বি স্কোয়ার। তো তাহলে এবার কি হলো তাহলে এই দেখো 2 a minus b 2 a minus b আগে নেবে কমন, আগে নিলে এটা থাকবে, এখান থেকে এটা থাকলো, এই যে এখান থেকে এইটুকু, আর হচ্ছে মাইনাস 2 এক্স এখানে লিখে দিলে বাস এটা হয়ে গেলো। তো তাহলে এরপরের অঙ্কটা 10 নম্বর, x cube minus 6 x square plus 12 x minus 35। এটাকে এখানে লিখলে, এটাকে এখানে লিখলে প্লাস এটা 12 এক্স এখানে লিখলে দেখো 35কে কী লিখবে, 8 এর সঙ্গে 27 যোগ করলে 25 হয়, তাহলে -8 মাইনাস 27। তাহলে এইটুকু মিলে একটা সূত্র দেওয়ার চেষ্টা করবে, এটা এক্স কিউব মাইনাস কত 3 সূত্রে 3 3 x square into 2, 3 দুগুণে 6 এক্স স্কোয়ার মানে plus 3 into x into 2 square, 2 square মানে কত 4, 4 গুণ 3 3 4 12 এক্স মাইনাস কত 8 মানে 2 কিউব মাইনাস 27 লিখলে, তো এবার এইটুকু মিলে সূত্র দেয় দেখো, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এইটুকু মিলে কী হবে, a minus b whole cube, a কত, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে কত 2, তাহলে এক্স মাইনাস 2 তার হোল কিউব মাইনাস মানে কত 27 মানে 3 কিউব, 3 কিউব 27 মানে 3 কিউব। এবার 3 যখন হচ্ছে 3টা গুণ করা হবে তখন কত হবে 27 হবে, কেন 3 গুণ 3 3 3 9, 9 গুণ 3 3 9 27। এবার a cube minus b cube, a হচ্ছে এক্স মাইনাস 2 আর বি হচ্ছে 3, তো তাহলে এ মাইনাস বি, এ হচ্ছে x minus 2 minus 3 into a square, a কত এক্স মাইনাস 2 তার whole square plus a b, a কত x minus 2 into 3 plus 3 square. তাহলে এখানে এক্স লিখলে 2 minus a minus a plus n হবে মাইনাস, তাহলে কত মাইনাস 5 ইন্টু এইটুকু মিলে a minus b whole square সূত্র, a square minus 2 a b 2 a, a কত এক্স বি হচ্ছে 2 প্লাস বি স্কোয়ার মানে প্লাস 3 গুণন এক্স 3 এক্স মানে প্লাস এ মাইনাস মাইনাস 2 গুণন 3 3 মানে 6 মানে প্লাস 3 স্কোয়ার মানে 9। এবার এটা এখানে এক্স স্কোয়ার এটা 2 গুণন 2 2 গুণন 4 প্লাস 2 স্কোয়ার মানে কত 4 মানে প্লাস 3 এক্স মানে প্লাস মাইনাস মাইনাস 9-এর থেকে 6 গেলে 3। তো তাহলে এবার এখানে এক্স মাইনাস 5 এটা এটা এটা, এবার এখানে দেখো মাইনাস 4 এক্স আর প্লাস 3 এক্স মানে প্লাস মাইনাস মাইনাস 4টা এক্সের থেকে 3টা এক্স বাদ দিলে পরে একটা এক্স মানে প্লাসে বসে প্লাস 4 4 আর 3 কত 7। তাহলে এই হলো অঙ্ক। আর 8.2 এর একটা অঙ্ক, এর আগে একটা অঙ্ক হয়নি, সময়ের অভাবে। তো তাহলে আমি নম্বর 13 এই অঙ্কটাও করেছি, এটা হচ্ছে 8.2।
দেখো, three A square minus B square minus C square plus two A B minus two B C plus two C A, এই অঙ্কটা। তো এই অঙ্কটা করতে হবে Utpadok bisleson। এবার এখানে থ্রি এ স্কোয়ারকে লিখবে ফোর এ স্কোয়ার, তাহলে কি বেশি লিখলে একটা এ স্কোয়ার বেশি লিখলে তাহলে সেটাকে মাইনাস করে দাও, মাইনাস স্কোয়ার, এটা মাইনাস বি স্কোয়ারটা এখানে, মাইনাস সি স্কোয়ারটা এখানে, আর এটা তো এই দুটো একই আছে। এবার কি করবে, এবার ফোর এ স্কোয়ারকে এখানে, আর এই যে এদের মধ্যে সবার থেকে এখানে মাইনাস কমন নয়, যে এখানে এখানে মাইনাস কমন নিলে তাহলে এ স্কোয়ার আগে মানে প্লাস হবে, বি স্কোয়ার আগে মাইনাস আছে সেটা প্লাস হবে, সি স্কোয়ার আগে প্লাস আছে মাইনাস আছে সেটা প্লাস হবে, আর এটার আগে টু এ বি এর আগে প্লাস আছে তো সেটা মাইনাস হবে, আর এখানে টু বি সির আগে মাইনাস আছে প্লাস হবে, আর এটা কি আছে plus two C A plus আছে, তো এটাও মাইনাস হবে। তো তাহলে এবার কী করবে, ফোর এ স্কোয়ারকে লিখবে টু এ তার হোল স্কোয়ার, আর এখানে একটু বুদ্ধি করে লিখবে, এখানে একটু এ স্কোয়ারকে লিখবে এ স্কোয়ার, আর বি স্কোয়ারকে কী লিখবে মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাসে মানে প্লাস, তাহলে কি হচ্ছে ওইটাই থাকছে। আবার এখানে হচ্ছে প্লাস সি স্কোয়ার, এটাকে কি লিখবে প্লাস মাইনাস সি তার হোল স্কোয়ার, কারণ হচ্ছে মাইনাস হচ্ছে মাইনাস স্কোয়ার করলে মাইনাস হচ্ছে প্লাস, তাহলে সি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে আমরা যা লিখছি সেটা একদম ঠিক আছে। এবার তাহলে plus two A B, A two A এটাকে এ বলবো আর বি হচ্ছে মাইনাস বি, তাহলে টু এ গুণন মাইনাস বি মানে প্লাস টু বি, টু গুণন হচ্ছে কত, বি এর মান কত মাইনাস বি, বি এর মান মাইনাস বি, সি তো মাইনাস সি, তাহলে কত থাকছে মাইনাস হচ্ছে মানে প্লাস টু বি সি, এটা ঠিকই আছে। এরপরে মানে প্লাস টু মাইনাস সি গুণন এ, প্লাস হচ্ছে মাইনাস টু সি এ, এটাও ঠিক আছে টু সি এ। এবার এইটুকু হচ্ছে এটা, আর এই যে এইটুকু মিলে কিন্তু A minus B minus C তার হোল স্কোয়ার সূত্র, এই যে A square plus B square plus C square মানে plus two A B plus two B C plus two C A, এই সূত্রটা হলো কিসের সূত্র, এই সূত্রটা হচ্ছে এই যে এইটুকু মিলে পুরোটাকে মিলে A plus B plus C তার হোল স্কোয়ার সূত্র আমি লিখে দেবো। এখানে এ হচ্ছে কত, এ হচ্ছে এ আর বি হচ্ছে মাইনাস বি, তাহলে হচ্ছে প্লাস জায়গায় মাইনাস হবে, আর সি হচ্ছে মাইনাস সি, তাহলে মাইনাসের জায়গায় প্লাস হবে। তো তাহলে এ স্কোয়ার মাইনাস, তাহলে এই এটা পুরোটা মানে A minus B minus C তার হোল স্কোয়ার। এবার এখানে A square minus B square সূত্র A plus B into A minus B, এটা ভিতরেরটা প্লাস ভিতরেরটা এ প্লাস টু এ মানে প্লাস এই যে এটুকু এ মাইনাস বি মাইনাস সিটা হলো ইন্টু টু এ মাইনাস একবার এটা প্লাস এটা, একবার এটা মাইনাস এটা, টু এ মাইনাস এই যে এটা A minus B minus C। তাহলে এখানে হিসাব করবো টু এর সঙ্গে এ যোগ করলে থ্রি এ, এখানে মাইনাস বিটা মাইনাস বি মাইনাস সিটা মাইনাস সি। এবার এখানে টু এটা টু এ, এখানে কী করবো মাইনাস এ করবো প্রথমে, minus A plus A minus, minus A minus plus, minus A minus A মানে প্লাস, এটা তো হয়ে গেছে আগে, যে কত A plus two A plus A কত হচ্ছে three A, two A plus A three A, আর এখানে মাইনাস বি মাইনাস সি গেল। এবার এখানে মাইনাস টু এ মাইনাস হচ্ছে minus A plus A minus, minus A মানে মানে প্লাস, মাইনাস এ মানে প্লাস সি। তো তাহলে এবার এখানে আর হিসাব করা যায় না, এখানে এটাই হবে। আর এখানে কত হচ্ছে দেখো টু এর থেকে একটা এ বাদ দিলে পরে একটা এ হবে, তাহলে A plus B plus C। তাহলে এই ছিল অঙ্ক। আমার অঙ্ক অনেকক্ষণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলের পাশে থাকো, আমি চ্যানেলে রোজই অঙ্ক দিই। ধন্যবাদ সবাইকে, গুড নাইট সবাইকে। এরপরে আমি 8.4-এর অঙ্কগুলো করব, তারপরে সেকেন্ড সামেটিভের পড়া শুরু করে দেব। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই তো আমার চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ।